আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। গোল্ডেন হারভেস্ট ওই ডাউন ট্রেন্ডি সাইড প্যাটার্নের মধ্যে ঘোরপাক খাচ্ছে। গ্লোবাল হেভি কেমিক্যালস, এটাও কিন্তু রিটেস্ট টাইপ সিনারিও হতে পারে, ভলিউমটা যেহেতু অ্যাক্টিভ করতে পেরেছে। Let's see. Mutual fund সেক্টরের সিনারিও তো খুব একটা ভালো না। গোল্ডেন জুবিলির কথা বলতে চাই, প্রপার ডাউন ট্রেন্ডি ডাউন সুইংয়ে চলতেছে। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে গ্লোবাল ইন্স্যুরেন্সের এই 3 দিনের সিনারিও কিন্তু ভালো, এটা রিটেস্ট হতে পারে। এই সেক্টরটাকে প্লে করতে হবে ভালো করতে চাইলে। গোল্ডেন সন কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। জিপি কিন্তু আস্তে আস্তে আসলে পড়েই যাচ্ছে, আমার কাছে এরকমই মনে হচ্ছে। জিপি, ব্রিটিশ আমেরিকান টোবাকো একই ফ্লোতেই স্লোলি বাট শিওরলি নিচের দিকেই কিন্তু আসতেছে। জিপিএইচ ইস্পাতের কারেকশন অব্যাহত আছে। তো নিচে এসে প্রপার এই যে টাইপের একটা বাউন্স ব্যাক পেলে এটাও কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। লোপেডের মধ্যে জি কিউ বল পেন ভলিউমটা পেয়েছে। একটা সময় কিন্তু প্রাইস অনেক ভালো ছিল, সাস্টেন করতে পারে নাই। সো ভলিউমের কন্টিনিউশন হলে কিন্তু এখান থেকে প্রাইসটা উপরের দিকে যেতে পারবে। গ্রামীণ এস্টো মিউচুয়াল ফান্ড সিনারিও ভালো না, কারেকশনের ফ্লো। হাক্কানি পাল্পকে আনপ্রেডিক্টেবলি বলতে চাচ্ছি, পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টর তো ভালো করতেছে, ভলিউমটা অনেক বেশি পেয়ে গেছে। সো ভলিউমের কন্টিনিউশন হলে সুইংটা কিন্তু আরও উপরের দিকে যেতে পারবে। হামি ফ্যাব্রিক্সের ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন খুবই ভালো। এর আগে আমরা এই ধরনের ক্যান্ডেল পেয়েছিলাম, ফ্রুটফুল হয় নাই। এটাই দেখতে চাই এই ক্যান্ডেলটা ফ্রুটফুল হয়ে একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। হিডেলবার্গ ডাউন সুইংয়ের ফ্লোতেই ভাবা উচিত। এইচআরটেক্স ডাউন সুইং ডাউন ট্রেন্ডি ফ্লোতে। হাওয়েল টেক্স আনপ্রেডিক্টেবল, ইবনে সিনা ছোট্ট কারেকশনের পরে তো আবার গ্রিন ক্যান্ডেল এসছে, খুবই যে স্ট্রং গ্রিন ক্যান্ডেল এরকমও কিন্তু না, ভলিউমটা আবার অ্যাক্টিভ আছে বলতেই হয়। সো ইন্ডেক্স প্লে করলে ভালো করতে পারে। আইসিবির কথা বলতে চাই, যে কিন্তু প্রপার একটা আপসুইং হয়, আবার প্রপার কারেকশন হয়, আবার আপসুইং হয়, প্রপার কারেকশন হয়, এই ফ্লোতেই কিন্তু চলতেছে টোটাল ফাইন্যান্স সেক্টরটা। সো মুভিং এভারেজ 20 থেকে বাউন্স ব্যাক পাই কিনা দেখার বিষয়, না হলে কিন্তু কারেকশন হয়ে এই লেভেলগুলোতে আসলে তারপরে হয়তো রিফ্লেক্টেড হতে পারে। আইসিবি সোনালি চার্টে ক্লিয়ার কোনো রিফ্লেকশন নাই। আইসিআইসিএল আনপ্রেডিক্টেবল, চার্টে লাল বেশি। আইডিএলসি আনপ্রেডিক্টেবল, ওই কারেকশনের ফ্লোই ভাবা উচিত। ইফাদ অটো ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই চার্টে। ব্যাংক সেক্টরের কারেকশন তো আইএফআইসির মধ্যেও পরিলক্ষিত হচ্ছে, ক্যান্ডেল ফ্লো কিন্তু ভালো না। ইন্ট্রাকো আসলে ডাউন ট্রেন্ডে চলতেছে, এই বাউন্স ব্যাকটা যে ফ্রুটফুল হবে এরকম মনে হচ্ছে না। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের সিনারিও খুব একটা ভালো না। আইপিডিসির মধ্যেও রিফ্লেকশন উল্লেখযোগ্য কোনো কিছু না। ইসলামী ব্যাংক ক্যান্ডেল ওয়াইজ কিন্তু সেল সিনারিও, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে, আপসুইং এর আরও ফেজ হতে পারে। IT সেক্টরের মধ্যে আইএসএনকে কিন্তু ভালো লাগতেছে, এই সেল সিনারিওর পরেও কিন্তু ক্যান্ডেল ওয়াইজ ভালো এসছে, ভলিউমটাও গেইন করেছে। সো এক্সপেক্টেড সুইংয়ের আর একটু ফেজ হতে পারে। আইটিসি কিন্তু ক্যান্ডেল ওয়াইজ ভালো এসছে আজকে, যদি আমরা recent times trend line draw করি, কাছাকাছি আছে, ক্যান্ডেল ওয়াইজ ভালো সিনারিও। জিএমআই হসপিটাল এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হবে বলে মনে হচ্ছে না। জিএমআই সিরিঞ্জ লো পেডের এর মধ্যেও তো রিফ্লেক্টেড ছিল, কিন্তু প্রাইসটা ধরে রাখতে পারে নাই, ভলিউমটা গ্র্যাজুয়ালি ইনক্রিজ করার চেষ্টা করতেছে, এটা একটা positive sign. As a whole decisive কোনো কিছু না। জুট স্পিনিং একটা সেল সিনারিও টাইপ ছিল, তো আপসুইং আরও ফেজের দিকে গেছে, সেটাই দেখতে চাই এই আপসুইংটা কতটুকু কন্টিনিউ হয়। কে অ্যান্ড কো তো রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমের ডেভেলপমেন্টটা ভাইটাল হবে আপকামিং ডেজ। খান ব্রাদার্সের আজকের ক্যান্ডেলের রিফ্লেকশন কিন্তু ভালো না, প্রাইসটা কিন্তু অনেক উপর পর্যন্ত ছিল, সাস্টেন করতে পারে নাই, পড়ে গেছে, যদিও আজকে প্রাইস বেড়েছে, ক্যান্ডেলটাও গ্রিন আসছে। ক্যান্ডেলের উপরে উইক তো খুব একটা স্ট্রং কোনো কিছু নির্দেশ করে না, তো যেহেতু মুভিং এভারেজের উপরে কারেকশন হয়ে নিচে আসলেও কিন্তু একটা সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। কেডিএস ইনডিসাইসিভ, কেয়া কসমেটিক্স আজকে ক্যান্ডেল রিফ্লেকশন তো ভালো না, সো কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। কোহিনুর ভলিউমটা অ্যাক্টিভ আছে, ক্যান্ডেল ওয়াইজ সেল সিনারিও, যেহেতু ভলিউম অ্যাক্টিভ আছে, সো আপসুইং আরও ফেজ হতে পারে, সাথে অরায়ন ইনফিউশনটাকেও দেখা যেতে পারে। KPPL half hearted scenario, textile সেক্টরের মধ্যে কেটিএল রিফ্লেকশন তো ভালো না। লঙ্কা বাংলা ফাইন্যান্সের মধ্যেও বাজে রিফ্লেকশন। লেগাসি ফুড তো আজকে রিফ্লেক্টেড হয়েছে, সো এই জায়গাটাকেও আমি রিটেস্ট বলতে চাই, যে একটা বাউন্স ব্যাক টাইপ ছিল, পরের দিনে খারাপ, আবার উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন। ইন্ডেক্স প্লে করলে ডেফিনেটলি একটা আপসুইং তো এক্সপেক্টেড। লাফার্জ ইনডিসাইসিভ, ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই, এই চার্টে লাল চলে আসতেছে। লিব্রা ইনফিউশন তো আজকেও রিফ্লেক্টেড হয়েছে, গতকাল সেল সিনারিও বলেছিলাম, ইনগালভিং সিনারিও বলেছিলাম। ভলিউমটা নতুন করে অ্যাক্টিভ করতে পেরেছে, এটাই বলতে চাই এই আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। লিন্ডবিডি গতকালের রিফ্লেকশন হাফ হার্টেড ছিল, আজকে কিন্তু আবার রিফ্লেক্টেড হয়েছে, ভলিউম নতুন করে গেইন করেছে। সো ভলিউমের কন্টিনিউশন হলে কিন্তু এখান থেকে আপসুইং এক্সপেক্টেড। লাভেলেও সিনারিও ভালো মনে হচ্ছে না, আগামী দিন যদি রিটেস্ট না পায় সুইংটা উপরের দিকে যাবে এরকম মনে হচ্ছে না, ভলিউমটা ডিক্লাইনিং। লুব্রেফ এই বাউন্স ব্যাকও যে ফ্রুটফুল হবে এরকম তো মনে হচ্ছে না। টেক্সটাইল সেক্টর সিনারিও তো খুব একটা ভালো না, ম্যাক্সিমাম স্পিনিং প্রপার কারেকশন ফ্লোতেই ভাবা উচিত। মালেক স্পিনিংও ক্যান্ডেল ওয়াইজ সেল সিনারিও আসতেছে। ম্যারিকো ইনডিসাইসিভ। মতিন স্পিনিং চার্টে প্রচুর লাল, সেম গোস ফর মেঘনা কন্ডেন্স মিল্ক, চার্টে ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই, লালে ভর্তি। মেঘনা সিমেন্ট ইনডিসাইসিভ। ইন্স্যুরেন্স সেক্টর আমার কাছে মনে হয় একটা জায়গায় থমকে আছে। মেঘনা ইন্স্যুরেন্সের কনসলিডেশনটাও কিন্তু খারাপ না, ইন্স্যুরেন্স সেক্টর প্লে করলে এইসব জায়গা থেকেও প্লে করতে পারে। ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল বললে মেঘনা লাইফের সিনারিও খারাপ না, ভলিউম ডেভেলপমেন্ট লাগবে। মেঘনা পেট চার্টে লাল, ডাউন সুইংয়ের ফ্লো। মেট্রো স্পিনিং এটা কনভেনশনাল সাপোর্টের আশেপাশে ঘোরপাক খাচ্ছে, ক্লিয়ার ইন্ডিকেশন নাই। গতকালে যেমন বলতেছিলাম, আজকে কিন্তু মুজাফফর হোসেন বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটাও ডিক্লাইনিং। মাইরাস ফাইন্যান্সের মধ্যেও এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হবে এরকম মনে হচ্ছে না। মিডল্যান্ড ব্যাংক ট্রেন্ডি সিনারিও ধরে রাখতে পেরেছে, ভলিউমের চড়াই উতরাই যাই হোক না কেন, ক্যান্ডেলস্টিকের ফ্লো রিফ্লেকশন তো ভালো আসতেছে, যেহেতু কারেকশন হচ্ছে না, ইন্ডেক্সের সাথেও রিফ্লেক্টেড হওয়ার চেষ্টা করতেছে। এক্সপেক্টেড তো যে ট্রেন্ড সুইং আরও বাকি আছে। মিরাকলের সিনারিও ভালো লাগতেছে, সেল সিনারিওর পরে কিন্তু কারেকশন না হয়ে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, ভলিউমটা নতুন করে অ্যাক্টিভ করতে পেরেছে, লুকস ভেরি গুড। মিরাক্তার আজকের রিফ্লেকশন তো ভালো না। এমজিএলবিডি ভলিউমের ডেভেলপমেন্ট কমে গেছে, সো কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে। মন্য এজিএমএল লো পেড আপের মধ্যে ভালো, আজকে ক্যান্ডেলটা ভালো করেছে, ভলিউমের কন্টিনিউশন হলে কিন্তু সুইংটা উপরের দিকে যেতে পারবে। সো ফ্লো কিন্তু আসলে ছোট পরিসরে গুটি গুটি পায়ে উপরের দিকেই আছে। মুন্না সিরামিক খুব একটা ক্লিয়ার ইন্ডিকেশন নাই চার্টে। মুন্না ফ্যাব্রিক্স এটাকে সেল সিনারিও বলতে চাচ্ছি, যেহেতু ভলিউমটা নতুন করে অ্যাক্টিভ করতে পেরেছে, কারেকশন না হয়ে কিন্তু আপসুইং আরও ফেজ হতে পারে। মনস্পোল আজকে তো খুবই ভালো করেছে, ভলিউমটাও গেইন করেছে, এক্সপেক্টেড যে ভলিউমটা কন্টিনিউ থাকবে এবং সুইংটা উপরের দিকে যাবে। মেঘনা পেট্রোলিয়াম ইনডিসাইসিভ, নাহি অ্যাজ ইউজুয়াল বলার মতো উল্লেখযোগ্য কিছু নাই। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স এটাও কিন্তু বাউন্স ব্যাক হতে পারে, রিটেস্ট হতে পারে, যেহেতু ট্রেন্ডই আছে। সো আপকামিং ডেজ খুবই ভাইটাল হবে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের জন্য। নাভানা সিএনজি রিফ্লেকশন ভালো না। নাভানা ফার্মা ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো না আসলেও ভলিউমটা অ্যাক্টিভ আছে, এটা বলতেই চাই। এটাকে সেল সিনারিও বলতে চাচ্ছি, মুভিং এভারেজের রেজিস্ট্যান্সই বলতে চাচ্ছি। ন্যাশনাল ফিড মিলস কিন্তু সিনারিও ভালো না, সো অ্যাভয়েড করা যেতে পারে ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে। এনএইচএফএল চার্টে লাল বেশি, কারণ এই ফাইনালে যদি মুভিং এভারেজ 50টাকে ক্রস করে যায় তাহলে কিন্তু এইসব জায়গা কিংবা আরও নিচে এইভাবে আমাদেরকে ভাবতে হবে। নর্দার্ন এটাই দেখতে চাই, এই ঊর্ধ্বগামী প্রবণতা কোথায় গিয়ে শেষ হয়। ন্যাশনাল পলিমার আজকে তো ভলিউম পেয়েছে, এটাকেও ছোট পরিসরে রিটেস্ট বলতে চাই। এটা বাউন্স ব্যাক, পরের দিনে খারাপ ক্যান্ডেল, বাউন্স কারেকশন না হয়ে প্রাইসটা ধরে রাখতে পেরেছে। সো ইন্ডেক্স প্লে করলে কিন্তু এখান থেকে আপসুইং এক্সপেক্টেড। এনআরবি ব্যাংক ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ আছে, সুইংয়ের ফ্লো কিন্তু উপরের দিকে। সো বারে বারেই বলতেছি যে এই জায়গাটাকে হয়তো রেসপেক্ট করতে পারে। এনটিসি ঊর্ধ্বগামী প্রবণতা অব্যাহত আছে, এটাই দেখতে চাই এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। যেহেতু আজকে আবার অনেক ভলিউম গেইন করেছে, সো একটা ধারণা তো করাই যায় সুইংটা হয়তো শেষের দিকে আছে, শুরুর দিকে না। ইনফ্যাক্ট এনটিউবস চার্টে ক্লিয়ার কোনো রিফ্লেকশন নাই, নতুন করে ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে, এটা একটা পজিটিভ বিষয়। ওয়াইম্যাক্স এটা তো রিটেস্ট হতে পারে, ভলিউমের মধ্যে কোনো অ্যাক্টিভিটি নাই, সো খুব একটা ভালো করবে এরকম মনে হচ্ছে না। অলিম্পিক ফাইনালি প্রপার কারেকশনের ফ্লোতে এসছে। সো এর আগেও আমি এখানে সেলস সেনার বলেছি, এটাও সেলস সেনার বলেছি, এগুলো কিন্তু একটু রেসপেক্ট করে নাই। এটাকেও সেলস সেনার বলেছি, এটা রেসপেক্ট করতেছে, ভলিউমটাও কিন্তু ড্রাস্টিক্যালি কমে গেছে। অরায়ন ইনফিউশন ঊর্ধ্বগামী প্রবণতা অব্যাহত আছে, আজকে আবার ভলিউম পেয়েছে। সাবকামিং ডেজ ভলিউমের কন্টিনিউশন হলে কিন্তু সুইংটা আরও উপরের দিকে যেতে পারবে। অরায়ন ফার্মার মধ্যেও ঊর্ধ্বগামী প্রবণতা অব্যাহত, ভলিউমটাও ইনক্রিজ করার চেষ্টা করতেছে, খুবই সুন্দর ফ্লো। পেপার প্রসেসিং তো ভালো করেছে, আজকে প্রপার একটা ফেজ ওয়াইজ বাই করার স্কোপ ছিল। এই সেলসনের পরে কারেকশন না হয় উপরের দিকে গেলেই তো ফেজ ওয়াইজ বাই করা যায়। ভলিউমের কন্টিনিউশন হলে কিন্তু সুইংটা উপরের দিকে যেতে পারবে। পিডিএল এর ফ্লো ভালো না। পেনিনসুলা ও কিন্তু একটা কনভেনশনাল সাপোর্টের জায়গাতে দাঁড়িয়ে আছে, এই কনসলিডেশনটা ভালো লাগতেছে। ফাইনালি যদি একটু সবুজ টাইপ ক্যান্ডেল 2-3 দিন জেনারেট করতে পারে আর ইন্ডেক্সে পজিটিভ ফ্লো থাকে, এখান থেকেও কিন্তু ছোট হলো একটা আপসুইং এক্সপেক্টেড, যেটা আমরা যেই সব জায়গায় দেখেছি, এই যে এই জায়গাটা দেখেছি। ফার্মা এটা তো রিফ্লেক্টেড হচ্ছে লো পেড আপ ক্যাপিটাল স্টকের মধ্যে, সামনে ওর একটা রেজিস্ট্যান্সের জায়গা আছে। ফিনিক্স ফাইন্যান্স সিনারিও ভালো না, এই কনভেনশনাল সাপোর্ট এই জায়গা কিংবা আরও নিচে এইসব জায়গার দিকেই চলে আসবে এরকম মনে হচ্ছে। প্রগতি লাইফের কথাও বলতে চাই, মুভিং এভারেজ 20টাকে রেসপেক্ট করেই কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন সিনারিও ভালো লাগতেছে। ভলিউমটা একটু গেইন করতে পারলে ভালো হতো। এখন এটাই দেখতে চাই সুইং, প্রিভিয়াস সুইংয়ের যে টপ এইসব জায়গাগুলোকে রেসপেক্ট করে কিনা। প্রিমিয়ার সিমেন্ট ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই, কারেকশনের ফ্লোই মনে হচ্ছে, নতুন করে ভলিউম অ্যাক্টিভ করেছে, এটা পজিটিভ বিষয়। প্রাইম ব্যাংক এই 3-4 দিন কিন্তু খুবই সুন্দর ফ্লোতে ছিল, কিন্তু আজকে ক্যান্ডেলের রিফ্লেকশন ভালো না, সেলস সিনারিও বলতে চাচ্ছি। এখানে আবার প্রিভিয়াস সুইংয়ের রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে, তো সামহাও যদি এই জায়গাটাকে ব্রেক করে রিচার্জ দিতে পারে সেটাও কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। টেক্সটাইল সেক্টরের মধ্যে প্রাইম টেক্সের মধ্যেও তো সিনারিও ভালোই মনে হচ্ছে, ঊর্ধ্বমুখী প্রবণতা আছে, কারণ ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়। পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের সেক্টর গ্রাফ কিন্তু ভালো, এই মুভিং এভারেজ 20টাকে ক্রস করেছে, সামনে মুভিং এভারেজ 50-র চ্যালেঞ্জের জায়গাটা আছে, এই পর্যন্ত রেসপেক্ট করে কিনা এটা দেখার বিষয়।
কাশেম ইনডিসাইসিভই বলতে চাচ্ছি, চার্টে বেশি লাল চলে আসতেছে, ভলিউমটা ডেভেলপ করতে পারছে না। লো পেড আপ ক্যাপিটালের মধ্যে রহিমা ফুডও আজকে ভালো করেছে, সো ভলিউমের কন্টিনিউশন হলে কিন্তু সুইংটা উপরের দিকে যেতে পারবে। Same goes for Rahim Tex. আরেক সিরামিক ইন্ডিভিজুয়াল ক্যান্ডেলের রিফ্লেকশন ভালো না, জায়গাটাও একেবারে খারাপ না, তাই মুভিং এভারেজের আশেপাশেই আছে। এরকম আমরা এখান থেকে ভালো করতে দেখেছি, সো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হলে এখান থেকেও কিন্তু ভালো করার সুযোগ সৃষ্টি হতে পারে। র্যান্ড ফাউন্ড্রিও তো সুন্দর, সেলসিনো টাইপ ক্যান্ডেল আসার পরে কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, ভলিউম গেইন হলে কিন্তু আমার কাছে মনে হয় সুইংটার উপরের দিকে যেতে পারবে। আরডি ফুডের রিফ্লেকশন ভালো না, রিলায়েন্স ওয়ান রিফ্লেকশন মোটেও ভালো মনে হচ্ছে না। রেনাটা সাইড সুইংয়ের মধ্যে আছে, ইনডিসাইসিভ। টেক্সটাইল সেক্টরের মধ্যে আর স্পিন তো ভালো করেছে, ভলিউমও গেইন করেছে, সো ভলিউম অ্যাক্টিভ থাকলে কিন্তু সুইংটা আরও উপরের দিকে যেতে পারবে। রবির সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না, কনভেনশনাল ট্রেন্ড লাইনের সাপোর্টের জায়গার কাছাকাছি আসতেছে মনে হয়। রূপালী ব্যাংক ভলিউমটা অ্যাক্টিভ করেছে নতুন করে, এটা পজিটিভ বিষয়, কিন্তু একটা সাইড ট্রেন্ডি প্যাটার্নের মধ্যেই কিন্তু ঘোরপাক খাচ্ছে, ক্যানেলে ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই। রূপালী লাইফের এই 3 দিনের সিনারিওকে আমি প্রপার একটা রিটেস্ট টাইপ সিনারিও বলতে চাই। সুন্দর একটা বাউন্স ব্যাক, পরের দিনে খারাপ ক্যান্ডেল, তারপরে আবার বাউন্স ব্যাক টাইপ ক্যান্ডেল। ভলিউমটা যেহেতু অ্যাক্টিভ আছে, আমার কাছে মনে হয় ইন্ডেক্স প্লে করলে ডেফিনেটলি এখান থেকে upswing expected. Saif power candle wise তো ভালো আসতেছে, এখন দেখা যাক এই টাইপের সিনারিও থেকে আপসুইং জেনারেট করতে পারে কিনা। সাইহাম কটনের রিফ্লেকশন তো ভালো না, এই প্রিভিয়াস সুইংয়ের টপ এইসব জায়গা থেকে রিফ্লেক্টেড হয়ে কারেকশনের, সো এখন ডাউন সুইংয়ের ফ্লোতেই ভাবতে হবে আপকামিং ডেজ যদি কোনো রিটেস্ট সিনারিও জেনারেট করতে না পারে। Same goes for Saiham Tex. S Alam clear কোনো ইন্ডিকেশন নাই, ডাউন ট্রেন্ডেই চলতেছে। সালভো আজকের রিফ্লেকশন তো ভালো হয়েছে, ভলিউমটাও গেইন করেছে, ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ড আপসুইং ছোট হয়, গতকালের রিফ্লেকশনটা ভালো লাগে নাই। এটাই দেখতে চাই যে প্রপার একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা এই জায়গা থেকে। সমতা লেদার লো পেড আপের মধ্যেও তো রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমের কন্টিনিউশন হলে ভালো হওয়ার সম্ভাবনা বেশি। Same goes for Samorita. Sell সিনারিওতে কারেকশনের রিফ্লেকশন না হয়ে কিন্তু উপরের দিকে যাওয়ার reflection. Low paid up capital স্টকগুলো ভালো করার ইন্টেনশনসের মধ্যে আছে, সো প্রিভিয়াস সুইংয়ের যে টপ এই জায়গাগুলোকে রেসপেক্ট করে কিনা এই দেখার বিষয়। সাপোর্ট আজকের রিফ্লেকশন তো ভালো, ক্যান্ডেলস্টিকের রিফ্লেকশন খুবই ভালো, ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ডের স্টক মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়, এই বিষয়টাও অবজারভেশনের মধ্যে রাখা উচিত। আর ক্যান্ডেল ওয়াইজ কিন্তু সিনারিও ভালো এসছে, সি পার্লারের মধ্যে খুবই সুন্দর সিনারিও এসছে, সো এটাকেও আমি রিটেস্ট বলতে চাই। কারেকশনের পরে ছোট পরিসরে একটা বাউন্স ব্যাক, পরের দিনে খারাপ ক্যান্ডেল, তারপরে আবার বাউন্স ব্যাক, ভলিউমটা আছে যা আছে চলবে। So let's see, index play করলে ডেফিনেটলি তো এখান থেকে ভালো করার ইন্টেনশনসের মধ্যে থাকা উচিত।
এটাও সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা আমার কাছে মনে হচ্ছে। সত্যি কথা বলতে যে এই যে ডাউন সুইং চলতেছে, সো ওই ডাউন সুইংয়ের মধ্যে আমি আসলে দুই জায়গায় ট্রেড প্ল্যান করার স্কোপ দেখেছি সিপার্লের। একটা হচ্ছে যে এই ক্যান্ডেলটাতে, এটাকেও রিটেস্ট মনে হয়েছিল, কিন্তু এই ক্যান্ডেল যে ভালো করবে না তাই এই ক্যান্ডেলেই বলে দিয়েছে। সো এক্সিটটা কিন্তু কেনা দামের আশেপাশে উপরে নেওয়ারই সুযোগ ছিল, আবার কারেকশনে আসছে। সো আবার এই যে এই দিন মানে আজকের দিন কিন্তু আবার একটা রিটেস্ট টাইপ সিনারিও এসছে। সো এটা আবার ট্রেড প্ল্যান করার জায়গা, দেখা যাক এখান থেকে পজিটিভ কোনো কিছু নিয়ে আসতে পারে কিনা। শাসালিনী টেক্সটাইল সেক্টর অন্যান্য স্টকের মতো কিন্তু না, অ্যাটলিস্ট টিকে আছে, খুব ভালো রিফ্লেকশন না হলেও কারেকশন হচ্ছে না অন্যান্য স্টকের মধ্যে যেমন কারেকশনের রিফ্লেকশন। ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল যে খুব একটা ভালো আসতেছে এরকমও কিন্তু না। সুরিদ লালের পরে তো সবুজ এসছে, let's see. Shyampur যেহেতু মুভিং এভারেজের ওপরে, ছোট্ট কারেকশনের পরেও একটা বাউন্স ব্যাক টাইপ হাফ হার্টের সিনারিও এসছে, সো এইখান থেকেও রিফ্লেক্টেড হতে পারে। SIBL আজকে ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই, সো সুইংটা যে খুব একটা বেশি দূরে যাবে এরকম বলতে চাচ্ছি না। SICL একটা সাইড সুইংয়ের মধ্যেই ঘোরাফেরা করতেছে। সিলকো ফার্মা আনপ্রেডিক্টেবল বলতে চাই, সিলকো ফার্মা তো আবার ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়, সো ইন্ডেক্স ভালো করলে এখান থেকেও ভালো করে ফেলতে পারে। সিলভা ফার্মার ক্যান্ডেলস্টিকের ফ্লো ভালো আসতেছে কিন্তু প্লে করতে পারতেছে না। একটা পজিটিভ বিষয় হচ্ছে ভলিউমটা স্লোলি ইমপ্রুভ করার চেষ্টা করতেছে। সিমটেক্স কনভেনশনাল সাপোর্ট জোনের আশেপাশে ঘোরপাক খাচ্ছে। এসকে ট্রিমস ডাউন ট্রেন্ডে স্টকের আপসুইং ছোট হয়, তো এটাকে সেল সিনারিও বলতে চাচ্ছি। সেল সিনারিও না হয়ে কিন্তু আবার গ্রিন ক্যান্ডেল আসলে এটা নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে, তো ভলিউমের অ্যাক্টিভিটিটা দরকার হবে সেই ক্ষেত্রে। সোনালী আঁশ গতদিন তো বলতেছিলাম যে এইখানে যে সিনারিও হয়েছে এখানেও সেম সিনারিও হয়েছে, এক্সপেক্টেড ছিল কারেকশন। সো কারেকশন না হয়ে যদি উপরের দিকে যাওয়ার ইন্টেনশনসের মধ্যে থাকে সেটা কিন্তু ফেজ ওয়াইজ ট্রেড প্ল্যান করার জায়গা হয়। সো আজকে আমরা সেই রকমই একটা বিষয় এক্সপিরিয়েন্স করেছি। ভলিউমটা সুন্দর অ্যাক্টিভ আছে, কন্টিনিউ হলে কিন্তু প্রপার আপসুইংয়ে যেতে পারে। লো পেডের মধ্যে কিন্তু খুব রিঅ্যাক্টিভ অবস্থায় আছে। সোনালী পেপারের কথাও বলতে চাই, গতকালের রিফ্লেকশন ভালো ছিল না, নতুন করে ভলিউমটা অ্যাক্টিভ করেছে, আজকেও ভালো করেছে। সেটাই দেখতে চাই যে আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। তো ডাউন ট্রেন্ডের স্টক কিন্তু অনেক সময় মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়, এটা মাথায় রাখতে হবে। সোনারগাঁও তো টেক্সটাইল সেক্টরের মধ্যে আনলাইকলি ভালো করেছে, ঊর্ধ্বগামী প্রবণতা অব্যাহত আছে। ভলিউমের কন্টিনিউশন হলে ওর সামনে যে ট্রেন্ড লাইনের রেজিস্ট্যান্সের জায়গাটা, এইসব জায়গা রেসপেক্ট করে কিনা এটা দেখার বিষয়। এসপি সিরামিকের আজকের ক্যান্ডেলস্টিকের রিফ্লেকশন তো ভালো না, এক্সপেক্টেড তো কারেকশন, কারেকশন না হয়ে যদি উপরের দিকে যাওয়ার ইন্টেনশনসের মধ্যে থাকে সেটাও কিন্তু ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। স্কোয়ারটেক্স ক্যান্ডেল ভালো এসছে, ভলিউম পেয়েছে। তো এই টাইপের স্টক খুব একটা ভালো প্লে করে না ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে, এই জন্য আমি পার্সোনালি একটু অ্যাভয়েড করতে চাই। স্কোয়ার ফার্মাও প্রপার সাইড সুইংয়ের মধ্যে আছে।
এসএস স্টিলের আজকের রিফ্লেকশন তো ভালো না, যদিও কনভেনশনাল সাপোর্ট জোন কিন্তু তার একটু নিচে। স্টাইলক্রাফট লো পেড আপ ক্যাপিটাল স্টকের মধ্যে কিন্তু রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমের কন্টিনিউশন হলে কিন্তু সামনে যে রেজিস্ট্যান্সের জায়গায় এই পর্যন্ত রেসপেক্ট করতে পারে। সো স্টাইলক্রাফটকে ভালো মনে হচ্ছে। সামিট পাওয়ার মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। সানলাইফ ফ্লো আমার কাছে উপরের দিকেই মনে হচ্ছে, গতদিনও বলতেছিলাম যে এই কনসলিডেশন থেকে বের হয়ে যেতে পেরেছে, সো এখন কিন্তু একটা আপসুইং এক্সপেক্টেড। তাল্লু চার্টে কিন্তু সবুজ আসতেছে, ডাউনসুইংয়ের পরেই সবুজ আসতেছে, সো অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। টমিস টেক্স তো রিফ্লেক্টেড হয়েছে, লো পেড আপ ক্যাপিটাল স্টকের মধ্যে ভলিউমটাও গেইন করেছে, ভলিউমের কন্টিনিউশনটা ভাইটাল হবে upcoming days. Techno drug individual candle তো ভালো না, উপরে উইক আসলে তো বাইরের চেয়ে সেলারের অ্যাক্টিভিটি বেশি প্রকাশিত হয়। টিআইএলআইএল কিন্তু কনভেনশনাল একটা সাপোর্টের আশেপাশে ঘুরপাক খাচ্ছে। তিতাস গ্যাস ইনডিসাইসিভ। তশরিফার আজকের ক্যান্ডেলস্টিকের রিফ্লেকশন কিন্তু ভালো, প্রপার ডাউনসুইংয়ের পরে সুন্দর একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, দেখা যাক। ব্যাংক সেক্টরের মধ্যে ইউসিবি কিন্তু লুকস গুড, এটাকে রিটেস্ট বলতে চাই। এই যে একটা বাউন্স ব্যাক, পরের দিনের খুব একটা ভালো ক্যান্ডেল না, আবার একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও, দেখা যাক যে এই রিটেস্ট সিনারিওটা ফ্রুটফুল হয় কিনা। প্রপার ডাউনসুইংয়ের পরেই কিন্তু একটা সিনারিও এসছে। ইউনিলিভার ইনডিসাইসিভ। ইউনিক হোটেল ভলিউমগুলো সুন্দর একটা লেভেলে আছে, ক্যান্ডেলস্টিকের খুব একটা স্ট্রং রিফ্লেকশন পাওয়া যাচ্ছে না। United power generation indecisive. Osmania glass চার্টে লাল আসলে তো আসলে ভয় লাগে, এগুলোকে সেল সিনারিও বলতে চাই। ভিএফএস সেল সিনারিও বলতে চাই, কারণ যে ট্রেন্ড লাইনটা একটা সাপোর্টের জায়গায় ক্রিয়েট হয়েছিল, যখন ট্রেন্ড লাইনটা ব্রেক করে কোনো স্টক চলে যায়, সেই সাপোর্টটা কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। ক্যান্ডেল হিসেবেও সেল সিনারিও টাইপই এসছে। ওয়ালটন এটাও তো বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে মুভিং এভারেজ থেকে। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। ওয়াটার মধ্যেও কিন্তু ভালো রিফ্লেকশন, এই প্রিভিয়াস সুইং টপের রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। ভলিউমের কন্টিনিউশনটা ভাইটাল হবে in this case. Western Marine শিপইয়ার্ডের কথা বলতে চাই, এই ডাউনসুইংয়ের পরে এই ধরনের ক্যান্ডেল থেকে কিন্তু রিফ্লেক্টেড হয়, ভলিউমটাও সুন্দর অ্যাক্টিভ করতে পেরেছে, অ্যাটলিস্ট কারেকশনের ফ্লোতে কিন্তু নাই। সো ইন্ডেক্স প্লে করলে ডেফিনেটলি কিন্তু এখান থেকে আপসুইং এক্সপেক্টেড। ওয়াইপিএল এর মধ্যেও যদি ভলিউমের ডেভেলপমেন্ট নাই, এই সিনারিওটাকেও রিটাচ টাইপ বলতে চাচ্ছি। জাহিন স্পিনিংয়ের মধ্যেও candle wise bounce back type scenario. Jahin টেক্সের মধ্যেও সবুজ আসার চেষ্টা করতেছে, অ্যাজ এ হোল ডিসাইসিভ কোনো কিছু নাই। জিল বাংলা ক্যান্ডেল ওয়াইজ খারাপ আসতেছে না, অ্যাজ এ হোল আনপ্রেডিক্টেবলই মনে হচ্ছে। পরিশেষে ইন্ডেক্সের কথা যদি আরেকটু বলতে চাই, গতকাল যেটা মেনশন করতেছিলাম যে বাউন্স ব্যাকের পরের দিনের ক্যান্ডেল যদি ভালো না আসে, মোস্ট অফ the cases কিন্তু আপসুইংটা হয় না, কিন্তু আমার কাছে মনে হয় সেদিকে কিন্তু যাচ্ছে না। আর যদি কারেকশন হতো তাহলে হয়তো আজকে আমরা একটা রেড ক্যান্ডেল এক্সপিরিয়েন্স করতাম, কিন্তু ও কিন্তু মানে খারাপ ক্যান্ডেল দিয়েই উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। ডেফিনেটলি পজিটিভ সাইন, ভলিউমগুলোও টার্নওভারগুলোও বাড়াতে পারতেছে। তো সবসময় যেটা বলি, ট্রেডিংয়ের পার্সপেক্টিভ থেকে ভালো করতে চাইলে যেগুলো রিফ্লেক্টেড হচ্ছে ভালো করতেছে, স্ট্র্যাটেজি অনুযায়ী সেই সকল স্টকের মধ্যে থাকলে ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে ভালো করার সম্ভাবনাটা বেশি। সো আপকামিং ডেইজ আমরা প্রপার স্ট্রং গ্রিন ক্যান্ডেল পাবো এবং ইন্ডেক্সের এই পজিটিভিটি অব্যাহত থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.